শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি? অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? এটা কিন্তু লেখালেখি হয়েছে, অনেকেই কথা বলেছে, তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই?
শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে।
এবার বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর প্রতিবাদে মুখ খুলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা ও ভিপি নূর। তারা বলে, যেই মানুষটা 1971 সালে দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই মানুষের ছবিটাকে যদি সম্মান না করা হয়, এমন উপদেষ্টাকে আমরা দেশের মধ্যে রাখতে চাই না। হ্যাঁ দর্শক, এবার উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানা ও গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর। শুধু এই দুইজনই না, উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারি দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা। হ্যাঁ দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ব্যাপারে কথা বলতে 10 বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজনড পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে, সেই বিচারের ভার থাকলো, জনগণ বিচার। কিন্তু আমাদের জাতীয় জীবনের, জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা স্বীকার করা হোক।
এই সরকার তাদের পতনের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছে, যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে, তাদের রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না, প্রশাসন দিয়ে বাধা দিচ্ছে। জনগণ রাজপথে নামা শুরু করছে, প্রতিবাদ শুরু করছে এবং সেই প্রতিবাদ আন্তর্জাতিক পরিসরে পরিমণ্ডল থেকেও ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনাদেরকে আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, আপনাদের কারণে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বিতর্কিত হচ্ছে এবং সরকার যদি নিজেদের সেফটি চায়, নিজেদের যদি আত্মরক্ষা চায়, তাহলে সরকারের উচিত এখনই এই সারা বাংলাদেশে যারা ভিন্ন মত এবং বিরোধীদের উপরে হামলা মামলা করছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা। হামলায় জড়িতদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। যদি গ্রেপ্তার এবং বিচার না করা হয়, কিছুদিন দেখে আমরা পরবর্তী কর্মসূচি ঠিক করব। আসলে এই সরকার, আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই র্যাবের মতো একটি বাহিনীকে তারা প্রশ্নবিদ্ধ করেছে, বিতর্কিত করেছে। সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আজকে র্যাব আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে, পুলিশ প্রধান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে। কাজে এখন এই সরকার তো আইনের শাসন দেশে রাখে নাই।
কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরও বেশি পোক্ত হয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি, এই বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন। উনি কিন্তু 1966 সনের থেকে 1972 সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই।
এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন। সবাই বিরোধিতা করেছে, কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন।
প্রিয় দর্শক, বঙ্গভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানো নিয়ে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।